চোখের জলে ভেসে গেল ইয়েমেন। দেশের প্রধানমন্ত্রীকে শেষ বিদায় জানাতে রাস্তায় নেমেছিল লাখো মানুষ। রাজধানী সানার প্রতিটি মোড়, প্রতিটি রাস্তায় ভরে উঠেছিল শোকার্ত নাগরিকদের ভিড়ে। যেন পুরো শহর একসাথে কেঁদেছে প্রিয় নেতার প্রস্থান উপলক্ষে। এক অভূতপূর্ব জনসমুদ্রের সাক্ষী হল ইয়েমেন। ইয়েমেনের প্রধানমন্ত্রী, যিনি দীর্ঘদিন ধরে যুদ্ধবিধ্বস্ত দেশে দায়িত্ব পালন করেছেন, নেতৃত্ব দিয়েছেন এক অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে, যখন প্রতিটি মুহূর্তে যুদ্ধের হুমকি, অর্থনৈতিক ধস আর রাজনৈতিক সংকট দেশটিকে টলিয়ে দিচ্ছিল। তখন তিনি চেষ্টা করেছিলেন স্থিতিশীলতা ফিরিয়ে আনতে, কিন্তু দীর্ঘ অসুস্থতার কাছে হার মানতে হল তাকে। সরকারি ঘোষণায় জানানো হয়, স্বাস্থ্যজনিত জটিলতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে নেমে আসে শোকের কালো মেঘ। এরপরই শুরু হয় জাতীয় শোকের কর্মসূচি। শেষ বিদায়ের দিনে রাজধানীর প্রতিটি রাস্তায় মানুষ হাতে নিয়ে এসেছে ফুল, ব্যানার, এমনকি তার প্রিয় উক্তি লেখা পোস্টারও। কারো চোখ ভেজা অশ্রুতে, কারো গলায় শোক ভরা স্লোগান, আমাদের প্রধানমন্ত্রী চিরজীবী হোক। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, শহর, গ্রাম সবাই বলছিলেন, তিনি শুধু একজন রাজনৈতিক নেতা ছিলেন না, বরং ছিলেন সাধারণ মানুষের ভরসা, আশ্রয়, যিনি দুর্দিনে পাশে দাঁড়াতেন। যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনে তিনি ছিলেন স্থিতিশীলতার প্রতীক। রাজনৈতিক বিশৃঙ্খলা আর গৃহযুদ্ধের মাঝেও তিনি দেখিয়েছেন শান্তির পথ। সামাজিক উন্নয়ন, শিক্ষা সংস্কার, স্বাস্থ্য ব্যবস্থা পুনর্গঠন আর যুদ্ধাহত মানুষের পুনর্বাসনে তার উদ্যোগ সাধারণ মানুষের আস্থা অর্জন করেছিল। একজন মানুষের নেতৃত্বে কিভাবে জাতির মনোবল টিকে থাকতে পারে, তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল সেই প্রমাণ। তাই তার মৃত্যু শুধু রাজনৈতিক শূন্যতা নয়, বরং এক গভীর আবেগের ক্ষতি। এ যেন এক প্রজন্মের স্বপ্ন ভেঙে পড়ার মুহূর্ত। আন্তর্জাতিক মহল থেকেও শোকবার্তা আসছে একের পর এক। জাতিসংঘ জানিয়েছে, ইয়েমেনের শান্তি প্রক্রিয়ায় তার অবদান ভোলার নয়। আরব বিশ্বের নেতারা বলছেন, তিনি ছিলেন মধ্যপ্রাচ্যের এক সাহসী কণ্ঠ, যিনি সবসময় সংঘাত নয়, আলোচনার পথকে প্রাধান্য দিয়েছেন। এমনকি পশ্চিমা দেশগুলো থেকেও তার প্রজ্ঞা ও কূটনীতিক দক্ষতার প্রশংসা করা হয়েছে। কূটনীতিকরা বলছেন, ইয়েমেন শুধু একজন নেতাকে হারায়নি, বরং বিশ্ব হারাল এমন একজন কণ্ঠস্বর, যিনি যুদ্ধ আর অশান্তির মাঝে শান্তির পক্ষে দাঁড়াতে জানতেন। আজকের সেই চোখের জলে ভেজা বিদায় ইয়েমেনের মানুষের হৃদয়ে আরও একবার মনে করিয়ে দিল, একজন নেতার প্রকৃত পরিচয় শুধু রাজনীতির মঞ্চে নয়, বরং মানুষের ভালোবাসায়, মানুষের কান্নায়। শেষ বিদায়ের এই জনসমুদ্র ইতিহাসের পাতায় লিখে রাখবে, তিনি ছিলেন জনগণের নেতা, জনগণের আশ্রয়, যার অভাব পূরণ করা কঠিন হবে আগামী প্রজন্মের জন্য। জনতার হৃদয়ে অমর হয়ে থাকবেন ইয়েমেনের এই প্রধানমন্ত্রী, যার জীবন ও মৃত্যু দুটোই বয়ে এনেছে মানুষের জন্য অনন্ত শিক্ষার বার্তা।